আসেন আপনাদের দেখাই অ্যালিয়েল বুড়ি কি করছে। এগুলা এগুলা এত দুষ্টামি করা শিখছে এখন এই অ্যালিয়েল। দেখেন দেখেন কেমন করতেছে, দেখেন। এই আবার চার্জারটা নিছিস, দে দে, দেখাই দেখাই, দেখাইতে দিবে না। এদিক যা, ওদিক সর, দেখাই। এই দেখেন, এই যে আবার আবার, এই যে এই যে এই যে প্রমাণ দেখেন, একদম একদম লাইভ প্রমাণ দেখেন। এই এই আরে এটা ছিঁড় নষ্ট করলে আমি চার্জ দেবো কি দিয়ে? এই দেখেন আমার ফোনের চার্জারের কি অবস্থা করছে, এই দেখেন কামড় দিয়ে কি করছে। ছোটোবেলায় কত চার্জার, হেডফোন, ইয়ারফোন সব শেষ করছে। ওর জন্য বাইরে কিচ্ছু রাখা যেত না। আমার কত দামি একটা হেডফোন ছিল, সেটাও নষ্ট করে ফেলছে কামড় দিয়ে। এখন ওর জন্য উপরে ঝুলায় রাখতে হয় আমার, যাতে করে নষ্ট না করে। তারপরে এই দেখেন এই চার্জারটা আজকে কি করছে, ফোনটা চার্জ দিয়ে গেছি, উনি কামড় দিয়ে গেছে। এই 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 বুড়ি, এই ফোনটা এখন আমি কি দিয়ে চার্জ দেবো দেখি, দেখি চার্জে দেই সব। আরে ফোন চার্জ দিতে দেয় না। আরে ছাড়ো লুলু, আরে উনি এইটা কামড়ই দিবে। ওরে আমাকে কামড়া, তাও ভালো, তাও চার্জার কামড়িস না। ছোটোবেলায় একটা চার্জার, হেডফোন, ইয়ারফোন কিচ্ছু রাখে নাই, সব কামড়ে কামড়ে শেষ করছে এই বাচ্চাটা। এই আর আর বোন, এই বেশি কামড়াতে এ নষ্ট করে দিত একদম একদম, এমন দাঁত কুরকুর করতো এর একবারে সব কামড় দিয়ে নষ্ট করে, সব কামড় দিয়ে নষ্ট করে, সব কামড় দিয়ে নষ্ট করে, সব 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 পারে না দাঁতে, পারে না, পারে না, পারে না, পারে না। দেখছেন দেখছেন আমার হাতটা আমি নিচে রাখতেছি, এখান থেকে টানে নিয়ে যাইতেছে। দেখেন আমার হাতটা আমি এখানে রাখবো, এখান থেকে নিয়ে যাবে। এই দেখেন কাজ দেখেন, নিয়ে যাবে, নিয়ে যে একটু কামড় দিবে, এইটাই ওর শান্তি। এক হাত দিয়ে দুই হাত দিয়ে কামড়াবো, বা চার হাত পা দিয়ে চাপে ধরে যায়। এ খুবই খুবই প্লেফুল, খুবই প্লেফুল, খুব খেলাধুলা পছন্দ করে ও। ভালোই লাগে, আমরা লুলু আপাশে আমরা খেলি, তাই না? লুলু আপার বাচ্চা, লুলু আপা, ওরে বাবারে। এখানে WWX চলতে চাই। আর ডিসুম, আর ডিসুম ডিসুম ডিসুম।